ওই রাতে রুহুল আমিন অর্থাৎ জিবরিল এবং অসংখ্য ফেরেশতারা আল্লাহর হুকুম নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। অন্য কোন রাতে এত পরিমাণ ফেরেশতারা জমিনে অবতরণ করে। এজন্য আল্লাহ সূরা কদরে বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রুহুল আমিন এবং অসংখ্য ফেরেশতা এই রাতে আল্লাহর হুকুম নিয়ে, বিধান নিয়ে জমিনে অবতরণ করে।
আসসালামু আলাইকুম। আজকের বয়ানে লাইলাতুল কদর নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বাংলাদেশের সিলেট জেলার একজন স্বনামধন্য আলেম মাওলানা হাসিবুর রহমান। আপনারা ভিডিওটি সম্পূর্ণ শুনুন।
শেষের দশ দিন নবীজি এত ইবাদত করেছেন কেন? এর কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষের দশকে এত ইবাদত বন্দেগী করেছেন, প্রথম বিশ দিনের চাইতে শেষ দশককে এত গুরুত্ব দিয়েছেন একটাই কারণ, ওই রাতের আলাদা বিশেষ সাতটি বৈশিষ্ট্য রয়েছে। কয়টা বৈশিষ্ট্য? নাম্বার ওয়ান, এক নাম্বার হলো ওই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কদরের রাতে কোরআন নাজিল করেছি। যেই রাত তালাশের জন্য নবীজি শেষ দশকে ইবাদত করেছেন, সেই রাতের এক নাম্বার বৈশিষ্ট্য হলো এটা হলো কোরআন নাজিলের রাত। দুই নাম্বার হলো ওই রাতটা এমন মর্যাদার রাত, আল্লাহ বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও উত্তম এই কদরের রাত। কোন কোন মুফাসসিরের ব্যাখ্যায় লিখেছেন, অর্থাৎ একটানা এক হাজার মাস ইবাদত করলে, বন্দেগী করলে যে পরিমাণ নেকি পাওয়া যায়, এই কদরের রাত তালাশ করতে গিয়ে যদি কারো কদরের রাত নসিব হয়ে যায়, ওই রাতের ইবাদত বন্দেগী এক হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাসের বন্দেগীর সমান হয়ে যাবে। কদরের রাতের তিন নম্বর বৈশিষ্ট্য হলো এই রাতটা হলো বরকতময় রাত। এই রাতে আল্লাহ বরকত নাজিল করেন, কারণ আল্লাহ তাআলা সূরা দুখানের তিন নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই যে রাতে আমি কোরআন নাজিল করেছি ওই রাতটা হলো বরকত, ওই রাতটা হলো বরকতময় রাত বলেছেন যিনি তিনি কে? চার নম্বর হলো ওই রাতে রুহুল আমিন অর্থাৎ জিবরিল এবং অসংখ্য ফেরেশতারা আল্লাহর হুকুম নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। অন্য কোন রাতে এত পরিমাণ ফেরেশতারা জমিনে অবতরণ করে। এজন্য আল্লাহ সূরা কদরে বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রুহুল আমিন এবং অসংখ্য ফেরেশতা এই রাতে আল্লাহর হুকুম নিয়ে, বিধান নিয়ে জমিনে অবতরণ করে। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এই রাতটা হলো শান্তিময় রাত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এই রাতটা হলো শান্তিময় রাত। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো এটা হলো ভাগ্য রজনীর রাত। ভাগ্যের ভাঙাগোড়া এই রাতে চলে। আল্লাহ সূরা দুখানে বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ের চূড়ান্ত ফয়সালা যিনি করেন তিনি কে? সাত নম্বর হলো এই রাত এমন মর্যাদার রাত, এই রাত তালাশ করতে গিয়ে কেউ যদি এই রাতটা পেয়ে যায় আর ওই রাতে যদি না ঘুমায়া ইবাদত করে করে কাটায়া দেয়, যুবক ভাইয়েরা শোনো, অসংখ্য গুনাহ করেছো, গুনাহ করতে করতে নিজের নফসটাকে কলুষিত করে ফেলেছো, গুনাহ করতে করতে গুনাহের পাহাড় তৈরি করে ফেলেছো। রমজানের শেষের দশটা দিন তোমার জন্য এসেছে। নবীজি বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান আর ইহতিসাবের সাথে ইবাদত করে করে রাতের বেলায় ইবাদত করে করে কাটায়া দেয়, আল্লাহ তাআলা তার ওই রাতের ইবাদতের কারণে পূর্বের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। গুনাহ থেকে পবিত্র হওয়ার সময় এসেছে। এই রাতে আল্লাহ মাফ করে দেন। এটা ক্ষমার রাত, মুক্তির রাত, নাজাতের রাত। আল্লাহু আকবার। ওই রাত আমাদের বাংলাদেশে আমরা ফিক্সড করে ফেলেছি, এটা সাতাইশতম রাত, এটা সাতাইশতম, আমরা নবীজির চেয়ে বেশি বুঝছি। তো এই রাত আমরা ফিক্সড করে ফেলেছি। আর নবীজি ওই রাত পাওয়ার জন্য শেষের দশ দিন কি করেছেন? ইবাদত করেছেন, ঘুমাইতেনি না, যে লাইলাতুল কদর আমার থেকে যেন ছুটে না যায়। নবীজি বলেছেন, মান কানা মুলতামিসাহা ফালইয়ালতামিসহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, যে ব্যক্তি এই রাত তালাশ করতে চায় সে যেন রমজানের শেষের দশ দিনে তা খুঁজে। কোন রাত লাইলাতুল কদর, এটা নিয়ে অসংখ্য হাদিস আছে, অসংখ্য মত আছে। এই মতগুলোর মধ্যে একটা মত হলো এটা সাতাইশতম রাতও হতে পারে, কিন্তু এটা ফিক্সড নয়। কারণ নবীজি বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। নবীজি বলেছেন, তোমরা রমজানের শেষের দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। এটা একুশতম রাতেও হতে পারে, তেইশতম রাতেও হতে পারে, পঁচিশতম রাতে হতে পারে, সাতাইশতম রাত হতে পারে, উনত্রিশতম রাতও হতে পারে। আবার বছরে বছরে ঘুরে ঘুরে এইটা আসতে পারে। কোনো কোনো বছর সাতাইশতম রাতে হতে পারে, কোনো বছর উনত্রিশতম রাতে হতে পারে, কোনো বছর একুশতম রাতেও, তেইশতম রাতে, পঁচিশতম রাতেও হয়ে যেতে পারে। কোন রাত লাইলাতুল কদর, এটা হাদিসে ফিক্স করে বলা হয়নি। তবে লাইলাতুল কদরের কিছু আলামতের কথা হাদিসে বলা হয়েছে। যেমন কিছু হাদিসে এসেছে, যেটি লাইলাতুল কদর হবে ওই রাত গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, ওই রাতের আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা, এবং ওই রাতে ইবাদত পূজারীরা ইবাদত করে তারা মনের মধ্যে আনন্দ বা তৃপ্তি লাভ করবে, একটা প্রশান্তির বাতাস ওই রাতে প্রবাহিত হবে। তারপরে ওই রাতে বৃষ্টি ও বর্ষণ হতে পারে। তারপরে কোন ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে এটা জানায়াও দিতে পারেন। আবার ওই রাতে যখন সকালবেলা ভোরবেলায় সূর্যোদয় হবে, আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে। এগুলো হচ্ছে আলামতের কথা বিভিন্ন হাদিসে বলা হয়েছে। তো লাইলাতুল কদর কোন রাত এটা কিন্তু ফিক্সড করে বলা হয় নাই। নবীজি বলেছেন, এক হাদিস এসেছে বুখারী এবং মুসলিম শরীফ, এটা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তিনি বলছেন, নবীজি আমাদেরকে বললেন, ইন্নী উরিতু লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, আমাকে প্রথমে বলে দেওয়া হয়েছে এটা কোন রাত। ওয়া ইন্নী নুসিতুহা, এরপরে আমি সেটা ভুলে গেলাম, অথবা কোনো কোনো বর্ণনা এসেছে আমাকে তা ভুলিয়ে দেওয়া হলো, আমাকে তা ভুলিয়ে দেওয়া হলো। এরপরে আমাকে জানিয়ে দেওয়া হলো, আপনি যে রাত পেতে চাচ্ছেন, খুঁজতে চাচ্ছেন, এটা রমজানের শেষ দশকে আপনি তালাশ করেন। তাহলে লাইলাতুল কদর এটা চূড়ান্ত করে দেওয়া যাবে না, বরং এটি রমজানের শেষ দশকে যে কোনো বেজুর রাতে হতে পারে। যে যেন রমজানের শেষ দশকে ওই লাইলাতুল কদর, কারণ এই কদর রাতের ব্যাপারে নবীজি বলেছেন, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা, যে এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো সে যেন মহা কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। এই রাতের কল্যাণ থেকে আমরা কি বঞ্চিত হতে চাই? আসতে বলবেন না, জোরে বলেন, আমরা কি বঞ্চিত হতে চাই? এই জন্য নবীজি শেষের দশ দিন কাজে লাগিয়েছেন। তাহলে আমরা কি একদিন কাজে লাগাবো না দশ দিন কাজে লাগাবো? দশ দিন কাজে লাগাবো। শেষের দশকের এই একটা রাতকে কাজে লাগানোর জন্য নবীজি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। রমজানের শেষ দশ দিন নবীজি কি করতেন? ইতিকাফ। ইতিকাফ হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো আবদ্ধ থাকা, নির্দিষ্ট জায়গায় অবস্থান করা। ইসলামী শরীয়তের পরিভাষায় ইতিকাফ হলো কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট একটি জায়গায় অবস্থান করে ইবাদত বন্দেগী করার নাম হলো ইতিকাফ। ইতিকাফ মসজিদে বসে করতে হয়। ইতিকাফ মসজিদের সাথে সংশ্লিষ্ট, কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ইতিকাফটা মসজিদের সাথে সম্পৃক্ত। আর ইতিকাফ হচ্ছে নবীজির গুরুত্বপূর্ণ একটা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে ওফাত পর্যন্ত যতদিন বেঁচে ছিলেন কোন বছর তিনি ইতিকাফের আমল ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।